আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে জায়গাতে আসছি এবং যে একটি শিশু দেখতে পাচ্ছেন, ওদিকে একটু ক্লোজ করো। তো এই বাচ্চাটার হার্টের ছিদ্র, প্রায় তার বয়সটা প্রায় কত মাস? 2 মাস।
9 মাস।
9 মাস। আর কতদিন থেকে এই সমস্যাটা?
জন্মের পর থেকে অসুস্থ।
জন্মের পর থেকে?
জন্মের পর থেকে অসুস্থ।
আচ্ছা, জন্মের পর থেকে সে এই হার্টে একটি ছিদ্র নিয়ে জন্ম নিয়েছে। তো বাচ্চাটি আসলে দেখতে দেখুন খুবই সুন্দর একটি বাচ্চা। বাচ্চা অনেকেই কিন্তু বাচ্চা কাচ্চা পায় না, কিন্তু এই বাচ্চাটা তারা পাওয়ার পরেও মানে তাদের চিকিৎসাটা করতে পারতেছে না। তো তাদের যে চিকিৎসা করছে এই বাচ্চাটির, মানে অনেক টাকা পয়সাই তারা খরচ করে নিয়েছে, কিন্তু এখন আর তাদের দ্বারা সম্ভব হচ্ছে না। তো আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাই, আপনারা যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়ান, তাহলে হয়তো বাচ্চাটির জীবনটা বেঁচে যেতে পারে। তো আমি বাচ্চার বাবার সাথে একটু কথা বলবো, এদিকে আসতো। আচ্ছা, তার কিভাবে কি হয়েছিল একটু বলবেন?
বাচ্চা জন্মের পর থেকে তার হার্টের ছিদ্র, নিউমোনিয়া, শ্বাসকষ্ট। তারপরে প্রাইভেটে আমি সিলেট বিভাগে তার ওর চিকিৎসা করাইছি। তারপর প্রাইভেটেও ছিল বেশ কয়েকদিন, 1 মাস 13 দিন ছিল প্রাইভেটে। এরপর আমাকে ঢাকা রেফার করা হয়। জি, জি, জি। প্রাইভেটে রাখার পরে আমার যা ছিল, আমার 5 শতক জমি ছিল, আমি পেশায় একজন অটোরিকশা চালক। হ্যাঁ, আমার সব কিছু বিক্রি করে দিয়েছি। এখন আমার পক্ষে সামর্থ্য নাই যে আবার চিকিৎসা করানোর জন্য। সেজন্য ঢাকা থেকে আমি আবার ওকে নিয়ে আসছি শ্রীমঙ্গলে, অক্সিজেনের কারণে ওকে আমি এখানে রেখে দিয়েছি। আমার পক্ষে আর সামর্থ্য নাই যে ওর চিকিৎসা চালানোর মতো।
আপনারা তো শুনতেই পারলেন, এই ভাইটা মূলত উনি একজন অটোরিকশা চালক। তো এই বাচ্চার চিকিৎসার জন্য ওনার অটোরিকশাও বিক্রি করে দিয়েছেন। ঢাকা, সিলেট, তারপর কোনো জায়গায় উনি চেষ্টার কমতি রাখেননি এই বাচ্চাটির জন্য। তো অনেক টাকাই উনি খরচ করে ফেলছেন, কিছু করতে পারতেছেন না। এই যে দেখুন তাদের রিপোর্টগুলা। তো এখানে কিন্তু অনেক জায়গারই রিপোর্ট, মানে যত ডাক্তার দেখিয়েছেন সব ডাক্তারের রিপোর্টগুলো উনি এখানে দেখাচ্ছেন আমাদেরকে। ডাক্তার বলছে যদি তার চিকিৎসা ভালোভাবে হয় তাহলে সে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা হচ্ছে তার যে রিপোর্ট রয়েছে, আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে তার হার্টে ছিদ্র, সেটা দেখাচ্ছে। এই যে দেখুন। আচ্ছা, বিষয়টা একটু খেয়াল করবেন, এই যে বাচ্চাটা, এই যে দেখুন যে অক্সিজেন নিয়ে 24টা ঘন্টা কিন্তু সে তার জীবনযাপন করতেছে। 24টা ঘন্টা তাকে অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছে। তো আমি আপনাদের কাছে একটি আবেদন জানাই, তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াবেন। আর সিদ্দিক ভাই, এই বাচ্চাটাকে একটু আসলে আপনি এদিকে এসে দেখেন একটু, আর এদিকে আসেন, আপনি বলবেন দেখেন।
আসলেই তো বলার কোনো ভাষা নাই যে দেখতে আসলে নিজের এতটা একটা কষ্ট হচ্ছে বাচ্চাকে দেখে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। আমরা গত কয়েকদিন আগেও অনেক টাকা ব্যয় করছি, ক্যাম্পিং করে আসছি, যেহেতু ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের মানব সেবা ফ্রি মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে আমরা যতটুকু পারি সাহায্য সহযোগিতা করবো, আর আপনারাও যে যেভাবে পারেন, যতটুকু পারেন সাহায্য করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো সিদ্দিক ভাইকে যেহেতু নিয়ে আসছি, ইনশাল্লাহ আমাদের যে মানব সেবা ফ্রি মেডিকেল ক্যাম্পের যে একটা সংগঠন রয়েছে, সেখান থেকে আমরা ইনশাল্লাহ কিছু চেষ্টা করব বাচ্চাটির চিকিৎসার জন্য। তবে আমাদের যে অনুদান দেব তা দিয়ে কিন্তু আসলে কিছুই হবে না। আপনারা যদি এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করেন এবং আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আমার এই ভাইটির পাশে দাঁড়াবেন। তো আমি স্ক্রিনে ভাইয়ের বিকাশ নাম্বারটা দিয়ে দেব, আপনারা এই বিকাশ নাম্বারে টাকা পাঠাতে পারেন অথবা আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাইয়ের বিকাশ নাম্বারটা একটু বলে দিবেন।
01712252190।
আচ্ছা, তারপরেও আমি স্ক্রিনে দিয়ে দেব। আচ্ছা, তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এখনই। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখি আল্লাহ কী করে, এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।